আসসালামু আলাইকুম। আতিক বার্ডের পক্ষ থেকে আপনাদেরকে আবার অনেক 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 ধন্যবাদ। আমি আপনাদের জন্য খুবই কিউট কিউট দেখার মতো একেবারে ট্রিপল কোট যেটাকে বলতে বোঝায়, মানুষ তো আসলে ট্রিপল কোট বলতে লম্বা লোম এই টাইপের কিছুকে বোঝায়। অ্যাকচুয়ালি ট্রিপল কোটটা কি আজকে আমি আপনাদেরকে দেখাই দিব ইনশাল্লাহ, বুঝাই দিব যে ট্রিপল কোটটা কি। তো ইনশাল্লাহ আজকে আপনাদের মাঝখানে কিউট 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 তিনটা বেবি নিয়ে আসছি। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন দুই হলুদের মাঝখানে এক সাদা। তো ট্রিপল কোটটা কি আসলে আমি বুঝাই দিই প্রথমে। দেখেন বিড়ালের শরীরে যখন আপনি হাত দিবেন ওর শরীরে কোনো গ্যাপ পাবেন না, ওর শরীরে কোনো প্রকারের গ্যাপ থাকবে না। এটাকে অ্যাকচুয়ালি বলা হয় ট্রিপল কোট। That means তার লোম স্বাভাবিকভাবে লম্বা হবে, তার লোম স্বাভাবিকভাবে লম্বা হবে, কিন্তু তার শরীরে এক ফোঁটাও মানে কোনোভাবে গ্যাপ থাকবে না, ইভেন লোমটা হালকা হালকা হবে না। এটাকে বলা হয় ট্রিপল কোট। আর ট্রিপল কোটের লোমগুলো অনেক লম্বা হবে, ফ্লপি হবে। এগুলোর বয়স হচ্ছে অনলি 2 মাস 10 দিন। 2 মাস 10 দিনের বেবি দেখেন কত হেলদি, কত হেল্পফুল আর কত কিউট। এই বিড়ালটা হচ্ছে, এটা হচ্ছে ফিমেল বেবি। আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো। দেখেন লোম কোয়ালিটি কাকে বলে, ট্রিপল কোট যাকে বলে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে এই জিঞ্জার ফিমেল বেবিটা যারা নিতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি দিতে পারবো ইনশাআল্লাহ। এখন চলে আসছে খুবই কোয়ালিটিফুল একটা মেল বেবি। দেখেন ট্রিপল কোট যেটাকে বলা হয়, ট্রিপল কোট। এটা অনলি 2 মাস 10 দিন। এদের এখনো লোমটা, বেবি লোমটা এখনো চেঞ্জ হয় নাই। বেবি লোমটা যখন চেঞ্জ হবে ওদের বডির কালার ইভেন লোমের স্টাইল আরো চেঞ্জ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এই দেখেন আরেকটা মেল বেবি। সো তিনটা বেবি অলরেডি রেডি আছে আমার কাছে, সেলফ ফিডে, পটি ট্রেন, ইনশাল্লাহ সব কিছুতে একদম পারফেক্ট, খুবই সুন্দর। এটাও জিঞ্জার কালার মেল বেবি। দেখেন কোয়ালিটি দেখেন। তা আমি ওদের দুষ্টামির ভিডিও আছে, আর হচ্ছে ইসের বেবি ভিডিও আছে, ইনশাল্লাহ ভিডিওগুলো আমি আপনাদের কাছে শেয়ার করব। তো অবশ্যই অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেবিগুলো দেখার সাথে সাথে আমি আপনাদেরকে খুবই খুবই কোয়ালিটিফুল তিনটা মানে অরিজিনাল ট্রেডিশনাল পার্সিয়ান বেবি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।